300 কিলোমিটার, 400 কিলোমিটার এই যে ট্রাভেল করা, হ্যাঁ, এবং তারপরেও শরীরটাকে ধরে রেখে সন্ধ্যেবেলাতে বা রাতের বেলাতে, হ্যাঁ, নিজেকে একদম সম্পূর্ণ 100% মেলে ধরা, সেই ব্যাপারটা কতটা চ্যালেঞ্জিং? বা এখনকার দিনে স্টুডেন্ট যারা আছেন, যাত্রা যারা শিখছেন, যাত্রা যারা করছেন, তাদের কাছে এই ফিটনেসটা ধরে রাখার ক্ষেত্রে আপনার যদি কিছু টিপস থাকে।
টিপস না, ধরুন ওটা এমন একটা মঞ্চ, আমরা সারাদিন খাইনি, হ্যাঁ, কত কিলোমিটার জার্নি করে এসে ওই জায়গাটা উঠলে, মানে মেকআপ করে ওই জায়গাটা উঠলে তখন আর কিছু মনে হয় না,
মানে কি ওই মানে কনসার্টটা যখন শুরু হলো তখনই,
তখন আর মনে হয় না যে আমার ভেতরে কোনো ক্লান্তি আছে বা কি কিছু, তখন কিছু মনে হয় না। ওই জায়গাটা 100-য় 100, প্রত্যেকেই, শুধু আমি না, প্রত্যেকেই সহযোগিতা করতো, প্রত্যেকেই ভালো অভিনয় করতেন। আর তখন আমাদের মানে শিল্পী নেওয়া হতো বেছে বেছে, যে অমুক শিল্পীটা এই চরিত্রটা খুব ভালো করবে, অমুক শিল্পীটা এই চরিত্রটা ভালো করবে, এইরকম।
মানে কাস্টিং এর উপর ভীষণভাবে জোর,
হুম হুম। আর ওনার তো মানে চরিত্র বলতে শুধু নায়ক নায়িকা ভিলেন এইরকম না, সবার প্রত্যেকের চরিত্র ভালো।
মানে প্রতিটা চরিত্র স্কোপ থাকতো।
হ্যাঁ, প্রতিটা চরিত্রের স্কোপ থাকতো, ভালো, সবাই ভালো করতেন। হ্যাঁ, ওই জন্য আমাদের যাত্রাটা খুব ভালো হতো। কেউ বলতো না যে ও একটু খারাপ করেছে, ও একটু খারাপ করেছে, না, প্রত্যেকটা চরিত্র ভালো করতো সবাই।
যেটা একটু আগে দাদা বলছিলেন যে মানে উনি একটা বৃহত্তর পরিবার থেকে উঠে এসেছেন, বোধহয় এই টিম ওয়ার্কের যে প্রাথমিক শিক্ষাটা সেটা বোধহয় একেবারেই পরিবার থেকে এসেছিল, নাকি আপনার কি মনে হয়?
তা বলতে পারবো না, তবে
আপনি কোথাকার লোক? আপনিও কি ইস্ট বেঙ্গলের?
না, আমি এখানকার লোক,
তাহলে তো একেবারে পুরো বাঙাল ঘটি।
আমি এখানকার, আমার এখানেই বাড়ি।
কোথায় বাড়ি আপনার? আচ্ছা, বেশ বেশ বেশ।
হ্যাঁ
আপনার আপনি দক্ষিণ চব্বিশ পরগনা মানুষ।
হ্যাঁ, আগে একটু ভেতরে ছিল, তারপরে এখানে বাড়ি করে উঠে এসেছি।
প্রসঙ্গত উল্লেখ্য এটাই যে আমরা রবীন্দ্রনাথকে দেখি, প্রতি ছত্রে ছত্রে রবীন্দ্রনাথকে উপলব্ধি করার চেষ্টা করি। তো একটা রবীন্দ্রনাথ সৃষ্টি হওয়ার জন্য কিন্তু এক টুকরো শান্তিনিকেতনের প্রয়োজন হয়েছিল। তো এখানে যখন প্রাথমিকভাবে আমরা উপস্থিত হলাম, যখন আসছিলাম স্টেশন থেকে, প্রতি মুহূর্তে যেন মনে হয়েছে যে হ্যাঁ, মানে একটা শিল্পী যখন হয়, শিল্পী মানে কিন্তু শিল্পীর আর একটা বোধহয় অস্তিত্ব হচ্ছে সাধনা। হ্যাঁ, তো সাধক তারা, তো সেই সাধনা বোধহয় এরকম ভাবে নিভৃত স্থানেই বোধহয় হতে পারে। এবং কদিন আগে শ্রদ্ধেয় আর এক শিল্পী উৎপল চ্যাটার্জি, ওনার সাথে কথা হচ্ছিল। তা কথা হতে হতে উনি তখন সাথে সাথে বললেন যে দেখো, তুমি যদি, আমি বলছিলাম যে যাত্রাতে গুরু পরম্পরা, এটার কথা জিজ্ঞাসা করছিলাম, তো তখন উনি বললেন যে তুমি যদি সত্যি তোমার এই বিষয়ে উৎসাহ থাকে, তুমি একটা জায়গা আমি বলছি সেই জায়গায় যাও বলে আপনাদের কথা বললেন।
উনি খুব ভালোবাসতেন, একে ভালোবাসেন, এখনো ফোন করেন।
একদমই একদমই প্রগাঢ় শ্রদ্ধা, মানে আমি তো হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ফোন করেন, মাঝে মাঝে ফোন করেন, ও ফোন করে,
গানের ক্ষেত্রে মানে কিভাবে আপনাদের প্রস্তুতি হতো বা সেই অনুশীলনটা, এবং দিনের পর দিন গলাটাকে ধরে রাখা, বা কখনো দেখা যাচ্ছে গলা সঙ্গে সাথ দিচ্ছে না, সেই সময় তাহলে কিভাবে প্রেজেন্ট করতে হবে,
ও মোটামুটি হয়ে যায়। মিউজিক
মানে আলাদা করে কোনো প্র্যাকটিস করতেন?
না না না, আলাদা কোনো প্র্যাকটিস নেই। আমাদের এই রিহার্সাল হতো, 1.5 মাস রিহার্সাল হয়, ওইখানেই সুরকার আসতেন আমাদের, মানে দিন 15 হয়ে যাওয়ার পর সুরকার আসতেন। তারপরে সুরকারের কাছ থেকে মাস্টারমশাই যিনি থাকতেন, হ্যাঁ, উনি গান তুলতেন। আমাদেরও প্রথম প্রথম তুলতে হতো, ওই মাস্টারমশাই সুরকার যিনি আসতেন আমাদের তুলিয়ে দিয়ে যেতেন, তারপর মাস্টারমশাই সেটা তুলতেন। সেখান থেকে প্রত্যেক দিন আমাদের এ করতে হতো, গান রেওয়াজ করতে হতো।
গায়ক যারা হন বা গায়িকা যারা হন, তাদের গানের প্রেজেন্টেশন আর যাত্রার ক্ষেত্রে গানের প্রেজেন্টেশন সেটা কতটা আলাদা?
আলাদা কিছু নেই, একই রকম প্রায়। মাইক এখন, তখনকার যুগে তো মাইক ছিল না, এখনকার যুগে মাইক আছে, মাইকের কাছাকাছি করতে হয়।
ও আচ্ছা, আপনারা মাইক ছাড়াও করেছেন?
হ্যাঁ, তখন খুব ছোট, তখন।
আচ্ছা,
মাইকটা যাত্রায় আমি আমদানি করি,
হুম, আচ্ছা, মানে দেখুন তাহলে মানে এই যে ইতিহাসের সন্ধানে যে আমরা বেরিয়েছি, যে যাত্রার যে ইতিহাস, তার যে যাত্রা করতে আমরা বেরিয়েছি, তার কিন্তু কিছু কিছু সন্ধান আমরা পাচ্ছি, প্রচুর পাচ্ছি। সেই জন্যই বলেছি যে যাত্রার ছাত্রছাত্রী যারা আছে তাদের কাছে কিন্তু আজকের যে সাক্ষাৎকার পর্ব সেটা কিন্তু একটা টেক্সট হতে চলেছে। বলুন।
আমি আমদানি করি এই কবি বই থেকে, তারকবাবুর। মানে এত ভিড় হতে লাগলো, ক্রমাগত ভিড় বাড়তে লাগলো। এমনও হয়েছে একটা শো হয়ে গেছে, একটু পরে আবার আর একটা একই আসরে এত লোক। প্রথম এক বেড়ে গিয়েছে, সেকেন্ড শো এসে ধরেছে, আর একটা শো না করলে তো প্যান্ডেল লুটপাট হয়ে যাবে। আর একটা শো তখন করলাম, এরকম করতে হয়েছে। তখন আমাকে জ্যোৎস্না বলল, জ্যোৎস্না আর গুরুদাস, কি দাদা এ তো আর খালি গলায় আর পাচ্ছি না।
হুম হুম
আমি যে আমিও কি পাচ্ছি, দেখি কি করা যায়। তখন লল পরিচালক দীনেশ, ওকে আমি বললাম ওকে একটা বললাম যে তুমি একটা শিওর মাইক নিয়ে এসো। সেই মাইক, শিওর মাইক নিয়ে আমরা যে যাত্রা করতে লাগলাম। এই প্রথম মাইকের প্রচলন হলো। এমনকি এই যে তখন
এটা কোন দশকের কথা?
এটা 1972 সালে, 1972 সালে। আর এই যে এখন যে পোস্টার টোস্টার হচ্ছে, আগে পোস্টার হতো না, ছবি দিয়ে পোস্টার হতো না, ওটাও আমি মরমী বধূতে আমি চালু করি। মরমী বধূ ও একটা কলসি নিয়ে দাঁড়িয়ে আছে আর আমি বাঁশি বাজাচ্ছি, সেই পোস্টার দিলাম। তখন বায়না টায়না ভালো হতে লাগলো, সব জায়গায় পোস্টার। অন্য অন্য দল তখন আমার ঘরে এসে কোথা থেকে করলেন, কিভাবে করলেন, হ্যাঁ এই তারপর সেই তারাও আমার কাছে পরামর্শ নিয়ে তারাও পোস্টার শুরু করলেন। কিন্তু প্রথম বছর আমি শুরু করি এটা। এও একটা আমার উল্লেখযোগ্য ঘটনা।
তাহলে মানে ব্যাপার।
না, আগে তো মাইক ছাড়াই যাত্রা হতো, জোরে জোরে বলতো। তা আগে শোনেননি যে ফণিভূষণ, বড় ফণিভূষণ, ছোট ফণিভূষণ, তারপরে ভোলা পাল, এরা সব যাত্রা করতেন, সব খালি গলায় হতো আগে। ওই জন্যে চিৎকার করে করে। হ্যাঁ, না, তখন মাইকের যুগ ছিল না। হ্যাঁ।